অরিজিনাল রাবার ম্যাট্রেস যদি আপনারা চান, একদম 100% বিদেশ থেকে আমদানিকৃত রাবার ম্যাট্রেস অনেকে আমাদের কাছে চান, তাদের জন্য কিন্তু আমাদের আছে এই যে স্পেশাল রাবার ম্যাট্রেসটা। এই রাবার ম্যাট্রেসটা যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু এই যে এভাবে পলি করে বিদেশ থেকে আসে, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটা কোনো ফেল্ট না, এটা কোনো রিবন না, এটা কিন্তু ফিফোম না, ককশিট না, এটা কিন্তু রাবার ম্যাট্রেস। এই যে ভাই, এটা কিন্তু অরিজিনাল রাবার। এই যে দেখেন, এই যে পুরোটা একটা 4 ইঞ্চি থিকনেসের, এটা পুরোটা একটা রাবার, এটা পুরোটা কিন্তু একটা রাবার, not single অন্য কিছু আছে, পুরোটা রাবার। 4 ইঞ্চি হলে আপনাকে কোনো জোড়া তালি দিতে হবে না, পুরোটা রাবারের ম্যাট্রেস নিতে পারবেন। অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করছেন, ভাই বিদেশের রাবার ম্যাট্রেস গুলা দেন, তাদের জন্য এটা কিন্তু আমরা আনছি অরিজিনাল রাবার ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ম্যাট্রেসটার বিশেষ সুবিধা হলো এটার মধ্যে কোনো জোড়া তালি নাই, 4 ইঞ্চি 4 ইঞ্চি পুরোটাই একটা, আর 6 7 6 7 পুরোটাই একটা, ন্যূনতম সিঙ্গেল কোনো জোড়া পড়বে না এটাতে, সিঙ্গেল কোনো জোড়া পড়বে না। আর যারা একটু কমের মধ্যে ম্যাট্রেস চান তাদের জন্য আছে এই যে এটা অনলি 6500 টাকা, কিং সাইজের ওয়াটারপ্রুফ ম্যাট্রেস মাত্র 6500 টাকায়। ইটপ আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। আর এই যে দেখেন, এদিকে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার থেকে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটা নিয়ে আপনারা ম্যাট্রেসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই যে দেখেন, 450 টাকা প্রতি স্কোয়ার ফিট স্প্রিং ম্যাট্রেস, এটা বনেল স্প্রিং, আমরা নিজেরা স্প্রিং গুলো বিদেশ থেকে নিয়ে আসি, এরপরে এখানে কিন্তু আমরা কাস্টমাইজ করি, অনলি এখানে কাস্টমাইজ করি স্প্রিং গুলা। এটা হলো বনেল স্প্রিং, 450 টাকা স্কোয়ার ফিট, এটার সাথে কিন্তু টপারটা ফ্রি পাবেন। আমাদের কিন্তু বিশাল কারখানা, এই কারখানা থেকে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা কিন্তু বানিয়ে নিতে পারবেন নিজের সামনে দাঁড়িয়ে থেকে। আমার ডান পাশে যে ম্যাট্রেসটা আছে এটা মাত্র রেডি হয়েছে, যা বলো ভান্ডারিয়া প্রবাসী ভাই তাকে সৌদিতে, উনি ওনার ফ্যামিলির জন্য এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি উচ্চতার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বানিয়ে নিয়েছে, মাত্র দাম 6 ইঞ্চি উচ্চতা 9750 টাকা। ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, 100% ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, উনি কিন্তু ম্যাট্রেসটা বানিয়ে নিয়েছে মাত্র 9750 টাকা দিয়ে 6 ইঞ্চি। এই ম্যাট্রেসটা 4 ইঞ্চি মাত্র 6500 টাকা। আর রাবার ম্যাট্রেস যদি নিতে চান তারা ইনবক্সে যোগাযোগ করলে বা কল দিলে আমি দামটা বলে দেবো, কারণ এটা কিন্তু প্রিমিয়াম লেভেলের একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কিন্তু সবার জন্য না, যারা একটু ভালো মানের ম্যাট্রেস চান, দাম ডাজ not matter, তাদের জন্য কিন্তু এই যে এই রাবার ম্যাট্রেসটা একটু এক্সপেন্সিভ। আপনারা আমাদের কারখানায় চলে আসতে পারেন। কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো সাহাবিতে আবাসিক এলাকা মসজিদের সামনে। এখানে এসে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। পছন্দের ম্যাট্রেসের পাইকারি প্রতিষ্ঠান ইরব ম্যাট্রেস। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।